আমার সৃজন কি করছে? হেল্প করে দিচ্ছে, তাই তো? সৃজন কি করে দিচ্ছে? হেল্প করে দিচ্ছে। কি করতে হেল্প করে দিচ্ছে? কি করতে হেল্প করে দিচ্ছে সৃজন? আবার তুমি কি করতে হেল্প করে দিচ্ছ? কি কাজ করছো? চুল খুলে দিচ্ছ আমার বাবু? না চুলের ফুল নেওয়ার জন্য এসছো? চুল ধরে টানছো? টানছো? চুল একটা পেয়ে চুল ধরে টানছে সৃজন। ফুল ধরছে, ফুল। সৃজন বাবু ফুল ধরছে। ভালো লাগছে? আনন্দ লাগছে ফুল ধরে? আ বাবা
বাবা
বাবা বাবাকে আবার আদর করে দিচ্ছে। আমার সোনা বাবা বাবাকে আবার আদর করে দিচ্ছে, তাই তো? আমাকে একটু আদর করে দাও, দাও একটু আদর করে। তাহলে বাবাকে আদর করবে শুধু, আমাকে আদর করবে না? কি করছো তুমি মনা?